রেডি, আমরা সবাই রেডি। তো এখন দুপুর হয়ে গেছে, তো সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। তো আজকে দুপুর থেকে আরম্ভ করলাম, কারণ সকাল থেকে সময় হয়নি, এই যে বাইরে হবো বলেই সময় হয়নি পুরোপুরি, মানে সবাই রেডি হয়ে বেরোলাম।
এখন একা একা এখন দাদা আসবে তো।
তো ওই জন্য সকালবেলা আর আসতে পারিনি, কারণ ভাবলাম একটু রান্নাবান্নাগুলো করলাম আর কি।
ও দাদা তাহলে আসবে না, বাসায় আসবে না এখন।
আমরা খেলাম না, আমরা আরেকখানে খাবো, কোথায় খাবো সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। তো ঘরে তো মা বাবা আর দাদা আছে, তোমাদের দাদা ভাই আছে, বাচ্চারা আছে, দুই বাচ্চা আছে, ছোটোটাকে নিয়ে যাচ্ছি, তো ওরা খাবে, ওই জন্য রান্নাবান্নাগুলো করলাম। আর আমার আমার সাথে এই যে আমার মা আর আমার কাকিমা আমার সাথে একটু করে দিল। আর মা তো মানে ঘরের কাজগুলো করলো, যেহেতু কালকে একটা পার্টি গেলো ছোটো করেই, তো ঘরের তো কত কাজকর্মই থাকে, তো ওই জন্য মা ঝাড় দেওয়া মোছা ওগুলো সব মাই করলো। আর এখন সবাই স্নান টান করে রেডি হয়ে এই যে আমি বেরিয়ে পড়লাম। তো কোথায় যাবো চলো তোমরা দেখতেই থাকবে, যেখানে যাবো তোমাদেরকে তো দেখাবোই। আর একটু ঘোরারও প্ল্যানিং আছে, দেখি কি করা যায়। তো চলো, এই যে ভাইও বেরোচ্ছে, ভাই নিয়ে যাবে গাড়িটা, ভাই
আমি পাকে দেবো মা, আমি পাকে দেবো।
তুমি ঠাম্মিকে বলো নাই?
ছাড়া তো আর কেউ চালাতে পারবে না,
ঠাম্মিকে বলো, ঠাম্মি আসি বলো ঠাম্মি।
ঠাম্মি তো বোঝেই না আম্মা।
আমি বলছি বলছি আমি।
ও আম্মা, আম্মা, আম্মাকে বলো। ও বলছে, বলছে। আচ্ছা
এই যে আমার বড় মামি,
মা মা আগে পাকে আছে
আরেকবার দেখাই দিলাম সবাইকে আমার বড় মামিকে, একদম ছোটো কাকি আর আমার মা সবাইকে তো দেখোই তোমরা, প্রায়ই দেখাই তোমাদের। বড় মামিকে তো সবসময় দেখাতে পারি না, তো এই যে দেখিয়ে দিলাম। আর মা ওখানে দাঁড়িয়ে আছে, সবাইকে বাই করছে।
তো না মা
তো না না তো না না
মাকে রেখে দিয়ে গেলাম আর কি, কি করবো, মাদেরকে ঘোরাতে নিয়ে যাবো, মারা যাবে না একা, তো ওই জন্য বলছে যে চল একটু ঘুরায় আন। তো মা বাবাও বললো যাও একটু ঘুরায় নিয়ে আসো, ওই জন্য গেলাম। মা আসি, চলো গাড়িতে উঠে পড়ি। এই যে গাড়ি চলে আসলো। দেখো কোথায় আসছি, চিনতে পারছো সবাই?
এই দেখো মাসি
পুরো চোখ দেবে না।
চিনলা সবাইকে?
এটা না, এটা না, এটা না।
কার বাড়িতে আসলাম? আর আমি না আসার সময় আমার টিপটা পড়ে গেছিলো, এখন মাঠ থেকে নিলাম। দেখো দুই রকমের টিপ পড়েছি, দেখো কেমন লাগছে বলো। তো আসলাম হলো এই যে জায়ের বাড়ি। আর এই দেখো আমার মামি ঘুমিয়ে পড়েছে, দেখো এত দূরের থেকে জার্নি করে আসছে, ওদেরকে দেখে মনে হচ্ছে না যে বাপরে বাপ বিশাল একদম মানে সেই জার্নি হয়েছে একেবারে, সব একদম খাটের উপর উঠে পড়ছে। আবার বলে এখন কোথায় বেরোবে। মাত্রই ঢুকলাম, একটু চা বানালো মাসি, তো চাটা খেলো। আমি তো চা খাই না, সবাই জানো, তো আমি চা খাইনি, কেক খাইছি, কেক খাই নিয়েছি।
সবাই দেখছে
তো ওই জন্য খাওয়াটা হলো। এখন যাবো ভাত খাবো, পরে খাবো, লেট আছে খাওয়ার। খাইটাই তারপরে একটু ঘুরতে বেরোবো, দেখি কোথাও যাই নাকি। আর যেখানেই যাবো সেখানে তোমাদেরকে দেখাবোই। তো ওখান থেকে আবার কোথায় যাই, এখন আবার কোথায় যাবো দেখি। তো এই যে আইসে এখন একটু বসলাম, আর চুলগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো এলোমেলো হয়ে গেছে সব। একটু চুলটা আঁচড়াবো, তারপরে ঠিক হবো।
তোমার মাকে দেখাও, বগা মাকে।
আমার মাকে তো দেখছি সবাই, এই যে এই যে আমার মাকে দেখছে, আমার ছোট কাকিকে দেখছে।
ছোট কাকিমাকে দেখাও।
ছোট কাকিমাকে তো দেখি, আমি তো দেখাই ঘরে গেলে না, কাকিমাকে দেখাই। আজকে কিন্তু কাকিমাই বহুত রান্না বান্না করছে গো ঘরে, বাঁধাকপি টান্ধাকপি সব বাঁধাকপি বানাইছে মাছের মাথা দিয়ে, সেই বানাইছে। হ্যাঁ রাত্রে যখন খাবো তখন দেখাবো, কারণ আজকে তো ঘরে খেলাম না, দুপুরের খাওয়া তো এখানেই হবে, ওই জন্য। তো চলো কোথাও বেরোবা কি না?
রাতে দুপুরে কি রাতে রান্নাটা করে এসো?
ইয়েস,
ও তাই রেডিমেড গিয়ে খাবে আবার। হ্যাঁ এই যে দেখো দেখো, হ্যাঁ রেডিমেড খাবে, হ্যাঁ খাবো।
রেডিমেড গিয়ে খাবো, কি ভালো কথা না, রেডিমেড খাবো। মা কাকিরা বানাইছে, আমি গিয়ে খাবো।
হ্যাঁ
আর এখানে আরেক মা বানাইতেছে, এটাও খাবো, খালি ঠুসবো।
আলু সিদ্ধ ভাত করেছি গো অতিথিদের জন্য।
আলু সিদ্ধ ভাতও অনেক না তো কি আলু সিদ্ধ।
হ্যাঁ
আমার মাও বলছে ফোনে, যে আর বলেছিলাম যে এখন কিছু করতে হবে না, শরীরটা অমন একটা ভালো না, তোমাদেরকে তো বলি প্রায় সময় মাসির ঘরে আসলে বলেছিলাম অমন কিচ্ছু করবা না, তাও কি করেছে যাই না, রান্নাঘরে যাইনি, পরে দেখবো কি বানাইছে, পরে তোমাদেরকে দেখাবো। তো চলো কোথাও বাইরে নিয়ে গিয়ে একটু দেখি কোথায় যায়, তারপরে আসবো। এই যে চলে আসলাম বেড়াতে, তখন বললাম না বেড়াতে যাবো, এই দেখো বেড়াতে চলে আসলাম। আর কোথায়, হ্যাঁ ওই যে কোথায় বলো তো, আমার মামি আসতেছে, বড় মামির মেয়ের
ব্লগের নাম
না আছে তো আলো হবে
ও তো ব্লগের নাম কি?
তো, এই যে মানে বড় মামির মেয়ের জায়ের বাড়ি। হ্যাঁ দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
কত হাজার জানি হইলো।
এই যে দেখো, এই যে দেখো যা, এই যে হাই করে তো সবাই, এই যে মামি, মামির মেয়ের যা, আমারও দিদি ভাই একই। লাইটটা এসে করে দাও, এখানে লাইটটা না একটু প্রবলেম আছে, ওই জন্য আলো আলো নেই, অন্ধকার অন্ধকার আছে। তোমরা অন্ধকার অন্ধকার মধ্যে সবাইকে দেখে না, সব ফর্সায়, সব ফর্সা এগুলো, এগুলো অন্ধকারের মধ্যে লাইটিং, সব ফর্সা না, সব ফর্সা, আচ্ছা অন্ধকারের মধ্যে লাইটিং আছে।
কই সব পারে, সব লাইটিং করছে। আসার ইচ্ছা থাকলে কেমনে কেমনে হয়ে যায়। আইসে নিচে করে যায় এখানে থাকে।
প্রথমবার আসলাম, ফার্স্ট টাইম। আমি কতবার তেজপুর আসছি কিন্তু জানতাম না বাড়িটা কোথায়। এমনি জানতাম যে বোনের ভাসুর এখানে থাকে তেজপুরে, তো কোথায় থাকে সেটা জানতাম না। সেটা আজকেই এই যে মামি আসাতে, এই যে আসা, এই যে জানা। তো এই যে সবাই এখন একটু গল্পে বসছে। আর আমার কাকিকে দেখো লাইট ধরে রাখছে, বলে কিনা অন্ধকার হচ্ছে তো তাহলে লাইটটা জ্বালিয়ে দিয়ে সবাইকে দেখাতে পারবো। তো এই দিদিরও দুই ছেলে, ওইটা ছোট ছেলে, বড় ছেলেটা কই আছে জানি না।
মনে ইচ্ছা না থাকলে হয়।
তো ওই যে ফ্ল্যাট, এটাও ফ্ল্যাট।
হ্যাঁ ওইটাই।
আর আমার কাকিকে দেখো তো টর্চটা ধরে রাখছে কেমন করে, বললাম বন্ধ করে তো না। তো চলো একটু সময় গল্প টল্প করে নিই, তারপর আবার চলে যাবো এসে জায়ের বাড়ি যাবো, ওখানে খাওয়া দাওয়া হবে, তারপরে বেরোবো।
খবর সবর পেট পুরা ফুল।
চলো এসে পড়লাম, একেবারে এসেই দেখো খেতে বসে পড়েছি।
এই যে দিদি ভাই,
আর এদিকে দেখো মাসি, এই দেখো আগে মাকে দিয়ে দিল, আর ওদিকে ভিডিও কল হচ্ছে ছোটো কাকির মেয়ের সাথে, ছোটো কাকি আর ছোটো কাকির মেয়ে Video call.
না তুমি আরম্ভ করো।
ওটা কারে ও এমনি
আর এই যে এই যে এখন সবাই একজন একজন করে বসে পড়বে খেতে। আর এখানে দেখো স্লাদ দিয়েছে, স্লাদ দেখো,
কথাটা যে নিয়ে গেলা।
ওইটা ডবল কথা ছিল তো ওই জন্য।
এই যে সাদ না স্লাদ না স্লেট না পেন্সিল, আমার যা ওখান থেকে চিল্লাতেছে, যা হবে হবে তোমরা বুঝে নাও।
এখন আমিও এখানে মানে বসবো ছেলেকে খাওয়াতে। আরও কি কি বানাইছে আগে দেখিনি তো। ওই তো যে বেগুন ভাজি, শাক, ডাল, ও স্লাড, আবার কিছু বলবে আমার যা।
স্লাড আলু আলু সিদ্ধ আর ডালের কথা
আর ওদিকে হলো ওই যে বাড়াবাড়ি, ওই যে এদিকে যা আর জায়ের মা ওই যে ভাত বাড়ছে সবার জন্য। আমাকে সাইড করে দিয়েছে, আমি বললাম দে আমাকে, আমি করি, আমাকে করতে দিল না। দেখছো একটু একটু ইসে হয়ে গেছে। বসবে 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 মাসি বসবে বসবে, এই পাশেই বসবে। এই যে এখন মাছ এসছে, মাছ। তো এখন ছোটটারে নিয়ে বসি। বের হলাম, খাওয়া দাওয়া শেষ করে একটু সময় রেস্ট করে বেরোলাম। বাইরে কি হাওয়া দিয়েছে গো বাপরে, দেখো কি হাওয়া দিয়েছে। দেখো মন্দিরের সেটা দেখো, এই যে এটাকে কি বলে জানি কাপড়টাকে, তো দেখছো কিভাবে উঠছে, কি হাওয়া দিয়েছে বাইরে। যা এসেছে একটু মানে এগিয়ে দিতে আসছে, আর কারণ উপরে কাজ হচ্ছে, ভাইদের কিছু একটা ওয়াইফাইয়ের কাজ হচ্ছে, তো ওই জন্য ভাই বললো তোমরা হাঁটতে হাঁটতে যাও, আমি আসতেছি গাড়ি নিয়ে। তো আমরা যাবো একটু সে মন্দিরে যাব, মহাভৈরব মন্দিরে যাব। তো ওই জন্য ভাবলাম যে যাইতে থাকি এখান থেকে সামনেই, তো আমরা যাইতে থাকি, ভাই পরে গাড়িটা নিয়ে আসবে ওই জন্য। তো এখানে দেখো গোল মিটিং হচ্ছে, চারজনের গোল মিটিং, কথা হচ্ছে কথা। চলো মন্দিরে যাই, মন্দিরে গিয়ে তারপরে আসবো। এই যে কথা হচ্ছে কথা, বাইরে প্রচুর হাওয়া দিয়েছে গো। আর আমাদের আমার আর মার চাদরটা না গাড়ির ভিতরে, তো ভাই আসলে পরে তারপরে মানে গাড়িটা খুললে পরে আর কি সেটা বাইর করতে পারবো চাদরটা। প্রচুর হাওয়া দিয়েছে। চলে আসলাম, দেখো মন্দিরে চলে আসলাম, মহাভৈরব মন্দিরে চলে আসলাম। আর এসেই দেখো কি সুন্দর একটা দৃশ্য, বিয়ার দৃশ্য, বিয়া, কি সুন্দর দৃশ্য দেখো। ওহো গেট ধরছে, গেট ধরছে, গেট। আমরা কোন দিক দিয়ে যাব? উঠালাম তো এই দিয়ে, দেখো যাবো কেমনে বলো, যাবো তো যাবো। বহুত কষ্টে ঢুকলাম, বহুত কষ্টে পার হলাম, ফাইনালি বহুত কষ্টে পার হলাম। দেখো কি হাওয়া দিয়েছে, দেখো বাপরে সেই হাওয়া। এটা দেখো বলে বোম, দেখো কি সুন্দর, দেখো। চলো
ভিডিও উঠা।
চলো চলো, পুরো ভিড় দেখো, এখনো অবধি ভিড়, এখনো অবধি ভিড়। এই যে মন্দির, আমার কাকি তো আগে আগে চলে যাচ্ছে, আমাদেরকে ফেলে দিয়ে চলে যাচ্ছে আমার কাকি। আর আমার সেই আমার বারো বছরের অ্যানিভার্সারিতে আসছিলাম, আর এই যে এখন আবার আসলাম।
চাদরটা বার হয়েছে রে।
তাও এই মা কাকি মামি সবাইকে একটু নিয়ে আসলাম ঘোরাতে। নন্দী বাবা, যে নন্দী বাবা
মা গো কি ঠান্ডা রে।
মন্দির, ভিতরে যাবা নাকি?
ভিতরে যাবো না,
যাও ভিতর থেকে দেখে আসো। মা যাও ভিতর থেকে দেখে আসো।
আচ্ছা বাবা কেন দাও। আচ্ছা বাবা
কি দেখো মন্দির। এদিকে দেখো ফটোশুট হচ্ছে, দেখো মামির, আর ক্যামেরাম্যান দেখো কে, আমার মা। উঠাতে মনে পাচ্ছে না মনে ফটো। আমার মা ক্যামেরাম্যান। আমার ছোট কাকি কোথায়? ছোট কাকি কই? ও কাকিমা ওইখানে ঢুকে গেছে কাকিমা। এই পাশটা দেখো, এখানে প্রদীপ ধূপকাঠি এগুলো জ্বালানো হয় এখানটায়। বিশাল বড়, খুব সুন্দর। ওই মন্দিরের ওই ভিতর দিয়ে ঢুকে, ওখান দিয়ে ঢুকে এই যে এই যে গেটটা, এখান দিয়ে মানে বের হয় আর কি সবাই। দেখো আমার ছেলেকে দেখো, পুরা খুশি একদম, না ঘুরে বেড়াচ্ছে পুরো। চলে আসলাম একেবারে খাওয়া দাওয়ার টাইমে। এখন প্রায় সাড়ে দশটার মতন বাজে, কারণ আমরা যখন ঘরে আসি তখন অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় আটটা পনেরো বিশ বাজে তখন আমরা ঘরে আসছি। ওটাতে নুন আছে। তো আসার পরে দিয়ে মানে ঘরেও ঢুকিনি, গাড়ি থেকে নাম মানে নেমেই আরেকখানে চলে গেলাম। সেটা আবার আমাদের এখানেই আমার বড় মামির বদির বোনের বিয়ে হয়েছে এখানে, তো ওই জন্য একটু দেখা করতে গিয়েছে, কারণ কালকে চলে যাবে বাবা মারা, ওই জন্য মামি গিয়ে একটু দেখা করে আসবে। তো ওই জন্য মামিকে নিয়ে গেলাম, মামি মা কাকি সবাইকে নিয়ে গেলাম। দেখা করে তারপরে একটু সময় বসেই মানে চলে আসলাম, বেশিক্ষণ থাকিও নি। চা বানাবে বলেছিল, চাটা কিচ্ছু আমরা খাইনি, সাথে এমনি চলে আসলাম, কারণ ওই টাইমটাতে আর মানে শরীরটা দিচ্ছিল না, কারণ সারাদিনের নামে ওই বাইরেই এসে করা হলো, তো ওই জন্য ভালো লাগছিল না।
আমার তো ঠিক আছে, তোমার দাদা মুখে একটু লাগছে
তো তো ওই জন্য মানে একটু লেট হয়েছে। তো ওইখান থেকে আসলাম, এসে একটু চাটা বানালাম, মা কাকি মামিদেরকে চা দিলাম, নিজে একটু খেলাম।
সমান সমান।
তারপরে আবার ছোদ্দা বললো একটু আলু সেদ্ধ করতে, তো একটু আলু সেদ্ধ বসিয়েছিলাম, ভাত বসালাম। তো এগুলো সব সারতে সারতে মানে হয়ে গেলো অনেকটাই টাইম। তো ওই জন্য আর আসিনি একেবারে, এই যে এখন আসলাম। আর এদিকে দেখো ছোটো কাকি আলু সিদ্ধ মাখছে, কারণ ওই যে আলু সিদ্ধ করে দিলাম আর পেঁয়াজ টেয়াজ সব কেটে দিলাম, তো কাকিমা খালি মাখছে। আর এদিকে মা ওই যে বাসন ধুচ্ছে, কারণ মার খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, আর মেজোজনের খাওয়া মানে মেজো ছেলে আমার মেজোজনের ননর খাওয়া হয়ে গেছে, আর হলো ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন বাকি খালি আমরা আছি। তো ওই যে আলু সিদ্ধটা মাখা হলে পরে দাদাদেরকেও দিয়ে দেবো, তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো, সবাইকে এখন খেতে দিয়ে দেবো। তো চলো রান্না কী কী হয়েছিল আজকে তো তোমাদেরকে বলিনি, তো চলো ব্যাক ক্যামেরায় দেখো। তো খাওয়া তো প্রায় মানুষের হয়েই গেছে, তাও তোমাদেরকে দেখাই, কারণ আজকে তো দেখাতেই পারিনি। এই দেখো এখানে মাংস আছে, কারণ কালকের অল্প মাংস ছিল, গরম করে রাখলাম, তো এটা তো খাওয়া হয়েই যাবে, ঠান্ডার দিন থাকেই না। এই যে এখানে একটু মাছ ভাজি, এগুলো সব আজকের।
কি দিয়ে খাবো আমি?
কি দিয়ে খাবি? মাংস দিয়ে খাবি?
আর এখানে আছে হলো ডাল, এই যে বাঁধাকপি কাকিমা বানালো, আর এখানে হলো এই যে চাটনি, এটা তো চাটনি তো কালকের। আর এখানে যে মাছের ঝোল, এটা কিন্তু আজকে, হ্যাঁ এই যে মাছের ঝোল, তো আলু দিয়ে করা হয়েছিল মাছের ঝোল। তো আজকের এই আজকে মানে রান্না বেশি কিছু করা হয়নি, শুধু বাঁধাকপি ডাল আর ও মাছ চচ্চড়ি করা হয়েছিল। এটা আমাদের জন্য ঝোল, আর মা বাবাদের জন্য একটু মাছ চচ্চড়ি করেছিল কাকুমনি, তো ওটা শেষ হয়ে গেছে, ওটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো কাকুমনি একদম পুরা আলু সিদ্ধ সেই ঝাল করে মাখছে, দেখো চার পাঁচটা লঙ্কা দিয়ে মাখছে, আটটা আটটা কাঁচা লঙ্কা দিয়ে মাখছে বলে। আমাদের ঘরে আবার ভীষণ ঝাল খায়, আমার মা কাকিরা সবাই খুবই ঝাল খায়। আমরাও খেতাম এক সময়, কিন্তু এখন বাবার মানে অসুখের জন্য আর কি কম হয়ে গেছে, ঝালও কম হয়ে গেছে, তারপরে নুনও কম হয়ে গেছে, সবটাই আমরা এখন কমই খাই। তো চলো এখন ভাতটা বাড়বো, সবার জন্য বেড়ে ফেলি। বন্ধুরা চলে আসলাম খাওয়া দাওয়া সেরে, একেবারে এই জলটা নিয়ে আসলাম, জলটাকে একটু নিচে রাখলাম, জলটা একটু গরম আছে, মানে রাত্রে তো গরম জলই খাই, কিন্তু গরমের মধ্যে ঠান্ডা মিশিয়ে খাই, কিন্তু গরমটা একটু বেশি হয়ে গেছে আর কি, ওই জন্য নিচে রাখলাম। আর এদিকে দেখো কানের টানের কিছুই খুলিনি, খুলবো এখন খুলবো। আর এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে বারোটা। উফ, তো সবাই চলে গেছে ঘুমাতে। ওদিকে দেখো মা দুই নাতিকে নিয়ে ঘুমিয়ে মানে ঘুমাতে চলে গেছে। মা ঘুমিয়ে পড়েছে, বড় নাতিও ঘুমিয়ে পড়েছে, কিন্তু ছোটো নাতি এখনও ঘুমায়নি, ও জাগনা আছে, ও আমি গেলে ঘুমাবে আর কি। উফ, তো যাই হোক আজকে বেশ মানে গোটা দিন খালি ঘুরেই বেড়ালাম, ভালোই লাগলো ঘুরে। আর মন্দিরে গিয়েও ভালো লাগলো। মন্দিরে গিয়ে তো দুটা বিয়ে পালাম, মানে পেলাম, একটা তো ঢুকতেই বিয়ে গেট ধরে রেখেছে, আর একটা হলো ভিতরে মন্দিরে হচ্ছিলো, ওটা আর করতে পারিনি কারণ মন্দিরের ভিতরে আমি যাইনি, ওই জন্য মানে ভিতরেরটা করা হয়নি। তো ভালোই লাগলো ঘুরেও, বেশ ভালোই লাগলো। তো তোমাদের কেমন লাগলো ওটাও জানিও। আর আজকে তো বেশ মানে নতুন ঘরেও মানে নতুন নতুন ঘরেও ঘুরে আসলাম, যেরকম ওই যে মামাতো বোনের জায়ের মামাতো বোনের ভাসুরের ঘরে যে এখন যেখানে থাকে আর কি, ওখানেও ঘুরে আসলাম। ভালো লাগলো সব জায়গা ঘুরে টুরে বেশ ভালোই লাগলো, বেশ আনন্দ ফুর্তি হলো। তো চলো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, টাটা। দেখা হবে কালকে নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে। বাই।